সো গাইস, এখন আমরা ভিতরে যাব। সো গাইস, আমরা চলে এসেছি আনায়ের বার্থডে উপলক্ষে বানিজ্য মেলায়। তো আর কি কথা বলার মতো পরিস্থিতি না, তো চলুন ভিতরে ঢোকা যাক। তো আর কি এরকম বিকালবেলা আর কি ভালো ডেকোরেশন করা হয়েছে, তো চলুন। গাইস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে, সরি টু সে অফ হয়ে গেল। চলুন ভিতরে যাওয়া যাক। তো গাইস, আমরা চলে এসেছি মেলার এক পাশে। তো দেখতে পাচ্ছেন মামনি আনা কই, এই তো আনায়া সোনা। গাইস, ওর বার্থডে তো, ওই জন্য ও একটু পার্ট নিচ্ছে। Don't worry, see you not for see you not for my. তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন। সো গাইস, দেখেন এইদিকে অনেক সুন্দর ডেকোরেশন, এত ভিড় বলার বাহিরে, চলাচল করার মতো রাস্তা নাই। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের, আমার বোন এখনো খেলা শেখেই নাই, কি করব। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট বাবুদের খেলার দোকান। তো এখানে অনেক ভিড়। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিস, অনেক রকমের জিনিস গাইস। কি নিব কি রাখবো এটাই ভাবছি। তো আমার বোনের এই খেলনাটা আগে থেকে আছে, না আর কোনো প্রয়োজন নেই।
তো দেখতে পাচ্ছেন অনেক রকমের সুইট হোম আর হ্যান ত্যান কি কি জিনিস আছে। তো মামনি দাম দর করছে। তো এখন আমরা বের হয়ে যাবো। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করা হয়েছে, অনেকগুলো রাইডে ওঠা হয়েছে। তো এখন আমরা বাসার দিকে রওনা দিব।